তোমার জায়গা কেউ নিতে পারবে না। অন্যদিকে আদিত্য মনে মনে ভাবে অনাথ আশ্রমের কথা। ভূমিকম্প হয়েছিল সেই মন্দিরে, দুটো বাচ্চা ছিল। হঠাৎ করেই এই সব কিছুই তার মাথার মধ্যে ঘোরাঘুরি করছিল। হঠাৎই সে মনে মনে প্রতিজ্ঞা করে, এই সব রহস্যের সমাধান আমাকে করতেই হবে। পরের দিন সকালে অফিসে যাওয়ার সময় সুদীপাকে আদিত্য বলে, সুদীপা, আমাদেরকে এক জায়গায় যেতে হবে। সুদীপা তখন বলে, আদিত্যবাবু, আপনি আমাকে কোথায় নিয়ে যাবেন? আদিত্য শান্ত মাথায় বলে, সুদীপা, আমি তোমাকে সেই ভূমিকম্পের অনাথ আশ্রমে নিয়ে যাব। হতে পারে ওখানেই তোমার সব অতীত লুকিয়ে আছে। প্রথমে সুদীপা সেইখানে যেতে চায় না, কিন্তু তারপর সে রাজি হয়ে যায় এবং রওনা দেয় সেই মন্দিরে যাওয়ার জন্য। সেই ভাঙাচোরা স্তূপ মন্দির আবারও গড়ে উঠেছে, কিন্তু সেই মন্দিরে ঢুকতেই সুদীপার সারা শরীর কেঁপে ওঠে এবং মন্দিরের সেই পুরনো দাগ আর মা কালীর সামনে গিয়ে যে হাত জোড় করে প্রণাম করতে যাচ্ছে, তখনই সুদীপার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। এরপর সুদীপা হাত জোড় করে ঠাকুরের সামনে দাঁড়িয়ে বলে, হে মা, তুমি কি আমাকে বাঁচিয়ে রেখেছিলে কি করতে? আমার অতীত কি? আমি এই সব কিছুই জানতে চাই। এরপর পুরোহিত মশাই তাদের সামনে আসে এবং আদিত্যকে বলে, এই মন্দিরে যখন ভূমিকম্প হয়েছিল তখন একটা ফ্যামিলি এখানে পুজো দিতে এসেছিল, সেটা হচ্ছে সেনগুপ্ত পরিবার। আর তাদের সাথে ছিল দুটি যমজ মেয়ে। শুধু যমজ মেয়ে দুটি বেঁচে ছিল, পরিবারের সকলেই মারা গেছিল। এ কথা শুনে আদিত্য থমকে দাঁড়ালো এবং সুদীপাকে বলল, তোমার আসল নাম সুদীপা সেনগুপ্ত, তুমি সেনগুপ্ত পরিবারের মেয়ে। সুদীপার নিজের অজান্তেই তার উত্তরটা সে পেয়ে গেছিল।